ওই সাদিয়া, সাদিয়া তুমি কই? এই সাদিয়া, এই সাদিয়া।
এই খাওয়ার বলা কি হইছে রে?
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
এই বেড়ে, এই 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 খাওয়া কি হইছে?
আসসালামু আলাইকুম।
কে শ্বশুর আব্বা?
আমার আপনি চিনতে পারছেন না শ্বশুর আব্বা?
কে তুই কে?
আরে আমি চিনতে পারছেন না, এই দেন আমি।
আরে চিনি তুই করিমের হোলা, কি হইছে? তুই শ্বশুর আব্বা কারে কস?
আরে আপনার মেয়ে এবার এসএসসি পরীক্ষায় ফেল করছে না?
হ্যাঁ এসে চোরকে হেল্প করছি, কি হইছে? ওমা, তুই কোনে চলি আইছ?
আমি তো চলে আসছি আব্বা। কি আপনার কি সেদিনের কথা মনে পড়ে না আব্বা?
আরে তুই রং জায়গায় চলি আসছ, এই জায়গায় কোনো শ্বশুর আব্বা নাই, যা ওই এদিক যা, এদিক যা।
আরে আপনি আমার শ্বশুর আব্বা। আব্বা
আরে এই তো শ্বশুর আব্বা কেন এলাম? আর মাই অন্তে বিয়া দিন তো।
আপনি মনে পড়ে সেদিন ওই যে কুদ্দুসের দোহানা যা কইলেন, বসে বসে চা খাচ্ছিলেন।
হ্যাঁ কি কইছি?
হ্যাঁ, আমি ওই পাশ দিয়ে শুনেছিলাম দাঁড়ায়া।
হ্যাঁ
আপনি কইলেন যে আমার মেয়ে যদি এবার যদি এসএসসি পরীক্ষায় যদি ফেল করে তাহলে আমি এই রিক্সাওয়ালার সাথে বিয়ে দেবো।
হ্যাঁ।
আব্বা আমি তো রিক্সা কিনে বলতে আব্বা।
আরে স্যার বাবুরে, এটা তো কথার কথা কইছি। আর মাইয়া যদি ঠিকঠাক মতন হড়ালেয়া করে, ঠিকঠাক মতন হড়ালেয়া না করলে কইছি রিকশাওয়ালার লগে বিয়া দিয়ে দিব, এটা তো কথার কথা রে বাবা।
আরে থামেন মিয়া, আপনার এই কথার জন্য আমি ইচ্ছা করে পরীক্ষায় ফেল করছি। আমার আব্বা কইছিল যে তুই যদি এসএসসি পরীক্ষাতে ফেল করিস তাহলে তোর রিক্সা কিনে দেবো। আমার আব্বার দায়িত্ব আমার আব্বা পালন করতে, এবার শ্বশুর আপনার দায়িত্ব আমার সাদিয়ারে দেওয়া পূরণ করেন আব্বা।
আরে পাগল হন মাইছে রে হলাই যারে, তার কথা বুঝছ কিলে? আই তো আর মাইয়ার কথা কইছে কথার কথা, যে হড়ালিয়া ঠিকঠাক মতন না করলে এসএসসি আর কেউ যদি হেল্প করে তাহলে আমি অটো কিনে দিম বা অটো রিকশাওয়ালা হলা লাগে বিয়া দিম, এটা তো কথার কথা কইছি রে বাবা। এই বাবা কি তো নাই বাবা।
এই শ্বশুর আব্বা, আমি অত কথা শুনতে আছি, আপনি কি জানেন যে আমি কত কষ্ট করে রাত জাগে না পড়ি আমি পরীক্ষায় ফেল করছি?
আরে স্যাং তুই খাও।
আব্বা মিয়া আপনার আজকে দিতে হবে। ও সাদিয়া,
আরে না, এই সাদিয়া ঘরে তুই পারে না।
এই সাদিয়া কই তুমি সাদিয়া?
এই এই বেয়াদব ফোলা, তুই আর কথা বুঝছ না? এই কইছি বেটা, এটা কথার কথা, এটা কি হাসা আছে নি?
কথার কথা না শ্বশুর আব্বা। এই সাদিয়া,
আরে কোন সাদিয়া? এই সাদিয়া ঘরে তুই মারিবা না, তুই মারিবি না।
এই আসো সাদিয়া।
আরে রাখ বেটা, তুই তোর মতন বেটা হলার কাছে আর মাইয়ার বিয়া দিবে তুই ভাবলি কেন?
এই কি হয়েছে? এই কি হয়েছে?
আরে আমি তো অটো কিনতে,
চিল্লাচ্ছ কেন? কি হয়েছে?
এই কাকা, এই চেয়ারম্যান কাকা, এর কথাটা বুঝেন।
হ্যাঁ বলো।
এই সেদিন চা খাইতে বইছি রানি, আর মাইয়া এসএসসি পরীক্ষা দিছে, ইজা এসএসসি পরীক্ষা দিছে। আই মাইয়া আর হলালিয়া ঠিকঠাক মতন করে না দে। আই বলছি তুমি যদি ঠিকঠাক মতন পড়াশোনা যদি না করো সাদিয়া, তাহলে কিন্তু আমি অটোওয়ালা রিক্সাওয়ালা একটা ওলা লাগে বিয়া দিব। এটা কথার কথা মানুষ বলে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো তো।
আই সাবধানে কথার কথাই কথা এটা কইছে। হোলা এটা বিশ্বাস করে অটো কিনে আনে বলে যে আমি এখন রিক্সাওয়ালা, আমার কাছে বিয়া দেন।
আমি সত্যি সত্যি অটো কিন্তু আপনার বিশ্বাস না আব্বা, আপনার বিশ্বাস না।
এই শোনো শোনো, এই তো,
ওটা না, আগে ওঠেন ওঠেন, আমি একটু চালা দেখাচ্ছি আব্বা।
এই কি হয়েছে?
আরে কাকারে কোন বিপদ বললাম, এ সারা লাগতো না,
দেখি এটা না, দেখি দেখি
এই
আর মাইয়ার
দেখি।
দেখেন,
ও
কই আর বিয়া দিও না।
আর আব্বা আমি সত্যি সত্যি অটো কিনে ফেলছি
সারা তুমি বলছে। আচ্ছা দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া,
আরে বাবু
আব্বা। আব্বা তোমার মেয়াদে আমার দাও আব্বা।
এই দাঁড়া, এই, আমি চেয়ারম্যান সাহেব না, আমার সামনে এই আমার বোন।
কাকা কাকা আপনি সুবিচার করেন,
হ্যাঁ বল। হ্যাঁ
আপনি
দুইচার করেন না
এই
বিচারটা করেন।
কাকা।
দাঁড়া, তুমি কথা না, তোমারটা আমি শুনেছি, এবার তোমারটা বলো।
আমার আব্বা কইছিল তুই যদি পরীক্ষা ফেল করে তাহলে তোর অটো কিনে দেবো।
আমি সাদিয়ার পাওয়ার জন্য কাকা আমি না পড়ে ফেল করে অটো কিনে আনছি কাকা।
এই দাঁড়া, এই বোঝা হয়ে গেছে, এই চুপ। আমার বিচার সুষ্ঠু বিচার। ও আমার ইউনিয়নে হয়েছে কি হয়েছে, আমি যেখানে বিচার করি আমি সুষ্ঠু বিচার।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো, তুমি বলেছো যে তুমি তোমার মিয়া এসএসসি পরীক্ষায় ফেল করলে তুমি রিক্সাওয়ালার সাথে বিয়ে দেবে।
হ্যাঁ।
এখন তোমার কথার কারণে এই ছেলেটা, তোমার কথার কারণে এই ছেলেটা ফেল করেছে, আর তুমি ফেল করা ছেলের সাথে রিক্সাওয়ালার সাথে বিয়ে দেবে না। ও শুধুমাত্র তোমার মেয়ে পাওয়ার জন্য এই রিক্সা কিনেছে।
হ কাকা,
এখন কোনো বিচার হয় নাই, কোনো কথা নেই, একটাই শেষ কথা, তোমার মেয়ের সাথে সামনে শুক্রবারে বিয়ে।
আরে কাকা,
কাকা শ্বশুর ও না শ্বশুর আপনি আসসালামু আলাইকুম আব্বা। এই সাদিয়া,
এই আমি শ্বশুর এখন
আরে কাকা,
এই সাদিয়া,
100 জন বড় যাতে নিয়ে আসবি। আর আমার যে পোলাপান আছে 1000, এই 1000 তোর 100, তাহলে কত হইলো?
ও আপনি চিন্তা করেন না কাকা,
1100। এই 1100 পোলাপান নিয়ে এসে এই বাড়ি খাওয়া সামনে শুক্রবারে। আরে তুমি রেডি রাখবা। এই চল, এই তুই রিক্সা চাল।
আরে বাবা রে, ইজারে লাইফ ধ্বংস হয়ে গেছে।
আমি
এই শোনো, কোনো কথা নাই, তুমি সামনে শুক্রবার, আমি চেয়ারম্যান, তুমি সামনে শুক্রবারে 1100 লোকের আয়োজন করবা।
আর মাইয়ারা আরে সাই ইজারে লাইফ নষ্ট করছে, আর মাইয়ার লাইফ নষ্ট করুম নাকি?
এই তোর মেয়ের সাথে পার্লার, এই পার্লার তুই সাথে নিয়ে আসবি, পার্লার। এটা সুষ্ঠু বিচার।
আরে বাবা, আর হাসপাতাল বাড়ি আছে।
এই যা, এই যা,
সাদিয়ার তো আমি পায়াই গেলাম কাকা, বাসর ঘরটা ভালো করে সাজায়া।
এই যা, এই চল।
আহা।
আরে তোর ঘরে বাসর ঘর সাজাবি, যা।
এই সাদিয়া, কোন বিয়া নাই, যা ঘরে ঢুক, তুই আরেক বছর হবি, দেখ মাই চেয়ারম্যান কেমনে কি করে। আর আব্বাই হালি মেম্বার আঙ্গো আছে হেলিকপ্টার।
আর আব্বাই হালিম মেম্বার আঙ্গ আছে হেলিকপ্টার।